ভালো না খারাপও না, ভালো না খারাপ।
পান এক বিড়ি পান নিছি, মুরব্বি খাবি দাদি।
এই যে আমার হীরা ভাই, হ্যাঁ ভালো।
আমরা এখন আছি গোয়ালন্দের ঐতিহ্যবাহী পান বাজারে এবং পান ব্যবসায়ীদের সাথে একটু কথা বলবো। পান তো মানুষের জন্য, পান যারা খায় পানের একটা নেশা আছে, পানের একটা মজা আছে, পান খেলে মানুষের অনেক উপকার হয়। এই জন্য পানটা মানুষের জন্য আপ্যায়নের ক্ষেত্রেও ভালো। এই জন্য গোয়ালন্দ ঐতিহ্যবাহী এই পান বাজারের আমরা একটু খোঁজ খবর নিব। আপনারা
পান বেচতেছি তখন 35-40 বছর ধরে। আমার বাবাও বেচছে, আমার দাদাও বেচছে এই বাজারের পান। মজার ভিতর ছোটবেলাতে শিখছি, এখন আগের মতন মজা নাই।
এখান থেকে কিনি ভাই, এই জায়গায় আড়ত আছে বুঝছেন, এখান থেকে কিনে এখানে পান টান সারে টেরে বিক্রি করে 500-600 কামাই করে বাড়ি চলে যায়। যেটা খবর সত্যি কথা।
তাতে আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ।
ওইটা 30 টাকা বেচতেছি, 25 টাকা কিনা, ওইটা বেচছি 40 টাকা, 30 টাকা কিনা, এটা 50 টাকা কিনা, 60 বেচতেছি, ওইটা 90 কিনা, 100 বেচতেছি, 110 বেচতেছি, এরকম। ওই পড়তেছে এক ছেলে বা 80 পড়তেছে, এক ছেলে 7 পড়তেছে।
মন্ডলের সাথে
নামগুলো কি?
পান আবার দেশাল পান, এলসি পান কয়, বরিশালে পান কয়, ঠিক আছে, মিষ্টি পান কয়, বিভিন্ন পদের নাম কয়। এই আর কি।
এত সুন্দর করে সাজান কি হয়?
আমাদের এটা শিক্ষা ব্যবসা শিখা লাগে না, আমাদের শিক্ষা।
ভাই, আপনি তো পান ব্যবসায়ী,
আমাদের 200 বিড়ে কিনি, প্রতি হাটে বিক্রি হয়, আবার প্রতি হাটে বুধবার এবং শনিবারে 200 বিড়ি, আবার বুধবারে 200 বিড়ি, এরকম বিক্রি হয়, ভালোই বিক্রি হয়।
ফর্সা পান। এই পানের নাম কি? আচ্ছা, আগে তো পানের উপরে দেখতাম বিভিন্ন মানে ময়লা টলা থাকতো, এখন থাকে না কে?
এখন সব জিনিসই পরিষ্কার না, কোন জিনিসই ভালোই থাকে না, নিষ্ঠা জিনিস বিক্রি হয় না।
পান ধুয়ে নিয়ে আসে তো পরিষ্কার করে।
বরিশালে পান নাকি?
আগে মনে করলেন যে যত ছাট মাঠ বেচতাম, এখন শুধু টাকি বিক্রি হয়, ভালো টাকি, সব কিছু ভালো। তখন রিক্সা দিয়ে আমি বিক্রি হয় না।
কাস্টমার খায়।
এখন ভালো কাস্টমার, এখন কাস্টমার নেয় না, টাটি সুপারি বিক্রি হয়, আর ভালো পান, দেশি পান।
পান সব পান না।
বন্ধু ভাই তো ব্যস্ত,
আমি আজকে টাকাও পাইনি।
ও তো আবার আমার কাছে ধনুর আমার কাছে।
এ ফাঁকে দেবো ফল।
আমি তো যাইনি ভাই, পাটা না ভাই, আমার কাছে। কেমন কাকা পান কেমন চলতেছে?